সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ে পঞ্চম অধ্যায় থেকে অপারেটর এটা কি জিনিস সেটা সম্পর্কে তোমাদেরকে আজকের একটি ক্লাস নেব। অর্থাৎ অপারেটরের উপরে তোমাদের একটি ক্লাস হবে। এখন দেখো, অপারেটর মূলত কাকে বলে? অপারেটর অপারেটরটা কি দেখো, এটি হচ্ছে আমরা সি ভাষায় ব্যবহার করে আমরা প্রোগ্রাম তৈরি করি, কিন্তু তো সি ভাষায় গাণিতিক এবং যুক্তিমূলক কাজ নিয়ন্ত্রণ করার জন্য যে সমস্ত ক্যারেক্টার বা চিহ্ন আমরা ব্যবহার করে থাকি তাদেরকে আমরা বলে থাকি অপারেটর। তাহলে আমরা যে সমস্ত ক্যারেক্টার বা চিহ্ন ব্যবহার করি সেই চিহ্নগুলো কি দেখো, সেই চিহ্নগুলো হচ্ছে আমাদের যেমন প্লাস, মাইনাস, তারপর গুণ চিহ্ন, তারপরে ভাগ চিহ্ন, তারপরে হলো মডিউলাস, এবারে double greater than, double less than, এরকম বিভিন্ন আমরা চিহ্ন ব্যবহার করে থাকি। তো এই যে আমাদের এই চিহ্নগুলোকেই আমরা অপারেটর নামে আখ্যায়িত করে থাকি। তাহলে আবার আমরা বলি যে সি ভাষায় আমাদের গাণিতিক কার্য, গাণিতিক এবং যুক্তিমূলক কার্য নিয়ন্ত্রণ করার জন্য তো যে কতগুলো বিশেষ ক্যারেক্টার বা চিহ্ন আমরা ব্যবহার করে থাকি তাদেরকে আমরা বলে থাকি মূলত অপারেটর। এবারে এই অপারেটর মূলত কয় প্রকার দেখো। তো এখন অপারেটরটা সম্পর্কে একটু আমি বুঝাই। সেটি হলো, তাহলে মনে করো 5 এবং 6 এই দুটো সংখ্যাকে আমরা যোগ করতে চাচ্ছি। তো 5 এবং 6 যদি যোগ করি, এখানে একটি যোগ চিহ্ন ব্যবহার করব। তাহলে এই যে যোগ চিহ্নটি 5 এবং 6কে নিয়ন্ত্রণ করবে, নিয়ন্ত্রণ করলে এখানে তৈরি হবে 5 আর 6 যোগ করলে হবে 11। তাহলে আমরা এখানে বলতে পারি এই যে প্লাস চিহ্নটি সে 5 এবং 6কে যেহেতু যোগ করে দিয়েছে, সেহেতু এই প্লাসকে আমরা অপারেটর নামে আখ্যায়িত করতে পারি।
এই অপারেটর 5 এবং 6কে নিয়ন্ত্রণ করেছে। তাহলে 5 এবং 6-এর উপরে অপারেশন করে 11 তৈরি করেছে। তাহলে 5 এবং 6 এদের উপরে যেহেতু প্লাস চিহ্ন এদেরকে অপারেশন করেছে, সেহেতু 5 এবং 6কে আমরা অপারেন্ট নামে আখ্যায়িত করতে পারি। অপারেন্ট, এই যে অপারেন্ট, অপারেন্ট, অপারেন্ট নামে আমরা আখ্যায়িত করতে পারি। এই অপারেটর অপারেশন করে যা তৈরি করেছে তাকে আমরা বলে থাকি ভ্যালু। এবারে আমাদের প্রশ্ন হলো, যদি এটা সেটাই হয়, এবারে আমাদের প্রশ্ন হলো যে এই অপারেন্ডের উপরে ভিত্তি করে, এই অপারেন্ডের উপরে ভিত্তি করে, অপারেন্ড এর উপর ভিত্তি করে অপারেটর দুই প্রকার। এক নম্বরে হচ্ছে ইউনারি অপারেটর, ইউনারি অপারেটর, আর একটা হলো binary operator, binary operator, unary operator এবং আরেকটা হচ্ছে বাইনারি অপারেটর। এখন ইউনারি অপারেটর মূলত কাকে বলে? এখন আমরা ইউনারি পড়াচ্ছি, ইউনারি অপারেটর। তো ইউনারি অপারেটরটা কি? যে অপারেটর একটি অপারেন্ট নিয়ে কাজ করে, একটি অপারেন্ট নিয়ে কাজ করে, সেই অপারেটরকে আমরা বলে থাকি ইউনারি অপারেটর। আর বাইনারি অপারেটর হচ্ছে যে অপারেটর দুটি অপারেন্ট নিয়ে কাজ করে, তাদেরকে আমরা বলে থাকি বাইনারি অপারেটর। তো এখন তাইলে আমরা ইউনারি অপারেটর নিয়ে এখন আমরা আলোচনা করব। দেখো তাইলে ইউনারি অপারেটর, ইউনারি অপারেটরকে ইউনারি অপারেটর, ইউনারি অপারেটর আমাদের হয়ে থাকে, যেমন এক নম্বরে ইউনারি প্লাস, ইউনারি প্লাস ধনাত্মক চিহ্নকে নিয়ন্ত্রণ করে। দুই নম্বরে হলো ইউনারি মাইনাস, এবারে হলো তিন নম্বরে হলো ইনক্রিমেন্টাল, ইনক্রিমেন্টাল, এবারে হলো চার নম্বরে হলো ডিক্রিমেন্টাল, ডিক্রিমেন্টাল। তো ইউনারি অপারেটর এই চার ভাবের আমাদের হয়ে থাকে। তো একটা হচ্ছে unary plus, unary minus, incremental এবং ডিক্রিমেন্টাল। এখন ইনক্রিমেন্টাল অপারেটর ও ডিক্রিমেন্টাল অপারেটর এটি নিয়ে আমি এখন আলোচনা করব। তো দেখো, ইনক্রিমেন্টাল ও ডিক্রিমেন্টাল, ইনক্রিমেন্টাল ও decremental operator. Incremental operator, incremental operator কাকে বলে? দেখো, ইনক্রিমেন্টাল অপারেটর হচ্ছে যে অপারেটর চলকের মান এক করে বৃদ্ধি করে তাকে আমরা বলে থাকি ইনক্রিমেন্টাল অপারেটর। আর ডিক্রিমেন্টাল অপারেটর যে অপারেটর চলকের মান এক করে হ্রাস করে তাকে বলে ডিক্রিমেন্টাল অপারেটর। তাহলে আবার এই ইনক্রিমেন্টাল এক করে বৃদ্ধি করলে ইনক্রিমেন্টাল, আর এক করে হ্রাস করলে তাকে বলে ডিক্রিমেন্টাল। এই ইনক্রিমেন্টাল অপারেটর আবার দুই প্রকার, সেটি হলো এক নম্বরে এটি আবার দুই প্রকার, দুই প্রকার। এক নম্বরে হলো আমাদের প্রেফিক্স, প্রেফিক্স। দুই নম্বরে হলো পোস্টফিক্স, পোস্টফিক্স। প্রেফিক্সকে আমরা লিখে থাকি আমরা যেমন ডাবল প্লাস I, এটা হলো আমাদের প্রেফিক্স। আর এই পোস্টফিক্স হলে I double plus. এবারে ডিক্রিমেন্টাল অপারেটর, এই ডিক্রিমেন্টাল অপারেটর হলো ডিক্রিমেন্টাল, এই অপারেটর হচ্ছে দুই প্রকার অপারেটর, এটাও দুই প্রকার। এক নম্বরে এটাও হচ্ছে প্রেফিক্স, দুই নম্বরে হলো পোস্টফিক্স। তো এটাকে আমরা লিখে থাকি ডাবল মাইনাস I, আর এটাকে লিখি I double minus. এখানে আমি দেখো ব্যবহার করেছি শুধু আই। আমরা এই আই এর পরিবর্তে যে কোনো আমরা কিছু ব্যবহার করতে পারবো, এ বি সি ডি যা মন চায় তাই আমরা এখানে লিখতে পারবো। আমি আই লিখেছি, তোমরা যে কোনো কিছু এখানে লেখার অধিকার তোমাদের আছে। সকলকে অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।